বাহরাইনের অবৈধ হয়ে যাওয়া শ্রমিকদের জন্য লেবার মার্কেট রেগুলারিটি অথরিটি একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। এখন থেকে যে কোনো শ্রমিক কোনো স্পন্সর ছাড়া সরাসরি লেবার মার্কেট রেগুলেটরি অথরিটি থেকে নির্ধারিত ফি দিয়ে দুই বছরের জন্য বৈধভাবে বসবাস এবং কাজ করতে পারবেন। এই সম্পর্কে L M R A C E O Asmaus Sama Al Asbi বলেন, এটি মধ্যপ্রাচ্যের জন্য একটি অভূতপূর্ব প্রক্রিয়া যা বাহরাইনের শ্রমবাজারকে দ্রুত বর্ধিত ও চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম করবে। তিনি এল এম আর এতে ভিসা লাগানোর জন্য আগ্রহীদের তাদের website imra dot B H dot portal dot E N হোমে এক্সপ্রেস সার্ভিস ব্যবহার করে অথবা double three one five zero one five জিরোতে সিপিআর নম্বর সহ খুদে বার্তা প্রেরণ করে এল এম আর এতে ভিসা লাগানোর যোগ্যতা নিশ্চিত করার জন্য আবেদনকারীর প্রতি আহ্বান জানিয়েছেন। নতুন এই সিস্টেম ওয়ার্ক পারমিট লাভকারী ব্যক্তি এক বা একাধিক প্রতিষ্ঠানে যে কোনো নন পেশাগত পেশায় পূর্ণ বা আংশিক সময় কাজ করার অনুমতি পাবে এবং দুই বছর পর পুনরায় এল এম আর এ থেকে ভিসা নবায়ন করতে পারবে। আবেদনকারীকে দুই বছরের জন্য ওয়ার্ক পারমিট, স্বাস্থ্যসেবা, ভ্রমণ টিকিটের জন্য মোট ফি চারশো উনপঞ্চাশ দিনার প্রদান করতে হবে এবং প্রতি মাসে তিরিশ দিনার ফি প্রদান করতে হবে। এল এম আর এ নতুন এই পারমিট সিস্টেমে তাদের সিত্রা ইন্ডাস্ট্রিয়াল শাখা থেকে প্রতি মাসে দুই হাজার শ্রমিককে গ্রহণ করবে। আবেদনকারীর পাসপোর্টের মেয়াদ অবশ্যই ছয় মাস থাকতে হবে। এল এম আর এ এর এই সিস্টেমে আবেদন করার পর আবেদনকারীর কাছে দুইটি বার্তা আসবে। প্রথম বার্তায় আবেদনকারী নতুন এই সিস্টেমে ওয়ার্ক পারমিট পাওয়ার যোগ্য কিনা তা জানানো হবে এবং দ্বিতীয় বার্তায় এল এম আর এর সিতারা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া শাখায় নিয়োগের তারিখ এবং সময় উল্লেখ থাকবে। তেইশে জুলাই থেকে এল এম আর এ তাদের সিতারা শাখা থেকে নিয়োগ শুরু করবে এবং প্রতি মাসে দুই হাজার পারমিট প্রদান করবে। এই সম্পর্কে আল আবসি ব্যাখ্যা করেন যে নির্ধারিত তারিখ ও সময়ে যখন আবেদনকারী সিতারা শাখায় উপস্থিত হবেন তখন এল এম আর এ এর দায়িত্বশীল ব্যক্তি আবেদনকারীর সম্পূর্ণ তথ্য এবং যোগাযোগের নম্বর সংগ্রহ করবে এবং তাকে তার অধিকার দায়িত্ব সম্পর্কে অবহিত করবে। এছাড়া দূতাবাস বিভিন্ন ক্লাব, প্রবাসী কর্মীদের সুশীল সমাজ ও সংগঠনগুলোর সাথে সমন্বয় সাধন করে নতুন এই নমনীয় পারমিট সম্পর্কে সকল প্রকার তথ্য সরবরাহ করবে। ব্লু কার্ড, নতুন এই ওয়ার্ক পারমিট লাভকারীদেরকে নীল রঙের একটি পারমিট কার্ড দেয়া হবে, যা প্রতি ছয় মাস পর পর নবায়ন করতে হবে। কার্ড নবায়নের জন্য কোনো ফি লাগবে না। নতুন এই ওয়ার্ক পারমিট গ্রহণকারী যে সকল সুবিধা ভোগ করবে তাদের মধ্যে হল নীল কার্ডধারী ব্যক্তি এক বা একাধিক জায়গায় সম্পূর্ণ অথবা আংশিক সময়ের জন্য বিভিন্ন অপেশাগত কাজ করার অধিকার থাকবে। সরকারি স্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে স্বাস্থ্য সেবা পাবে। ওয়ার্ক ভিসার বৈধতার সময় কার্ড হোল্ডার দেশে যেতে পারবে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।